সনাতন ধর্মে ঈশ্বরের উপাসনা করা খুবই গুরুত্বপূর্ণ। এতে ব্যক্তির বিশ্বাস প্রকাশ পায়, কিন্তু কেউ কেউ যখনই পুজোয় বসেন বলেন যে তার চোখে জল আসতে থাকে। ঈশ্বরকে স্মরণ এবং উপাসনা করার সময় প্রায়ই অনেকের চোখে জল দেখা যায়। শাস্ত্রমতে এটি ঠিক বিশেষ কোনো সমস্যা নয়, এসবের পেছনে লুকিয়ে আছে অনেক রহস্য। এগুলো থেকেও বিভিন্ন সংকেত পাওয়া যায়। নমস্কার, Krishna katha তে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হবে। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করবেন। যদি রাধা মাধবের পরম ভক্ত হন তাহলে কমেন্টে রাধা মাধবের জয়গান করতে ভুলবেন না যেন। আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের এই ভিডিও। ভগবানের আরাধনা করতে করতে যদি চোখ থেকে জল পড়তে থাকে তবে জেনে নিন তা কিসের ইঙ্গিত দেয়। শাস্ত্র অনুসারে পূজা করার সময় আর্দ্র চোখ অশ্রু বোঝায় যে আপনার মন ঈশ্বরের কাছে বিচরণ করছে। ভক্তের চোখে জল ঈশ্বরের সাথে সংযোগ নির্দেশ করে। আপনি যখন উপাসনার জন্য বসেন এবং হাই তোলেন বা ঘুমের অনুভূতি অনুভব করেন, এর অর্থ হল আপনার মন এবং মনোযোগ ঈশ্বরের দিকে পরিচালিত হচ্ছে না। চিন্তার বিভিন্ন স্রোতে মন সক্রিয়। মানুষের মনে বিভিন্ন চিন্তা ঘুরপাক খায়, যার কারণে ভক্তের মন অস্থির থাকে, মন এক জায়গায় একাগ্র হয় না। কিন্তু চোখ থেকে যদি আপনার অশ্রু ঝরে তাহলে আপনি বুঝবেন এর পিছনে অন্য কারণ রয়েছে। সুখ দুঃখ উভয় সময়েই চোখ থেকে অশ্রু ঝরতে থাকে, কিন্তু উভয়ের ভিত্তি ভিন্ন। একইভাবে ঈশ্বরের ধ্যান ও উপাসনার সময় কান্না আসা একটি ভিন্ন লক্ষণ দেয়। এই সময়ে অশ্রু আসা ইঙ্গিত দেয় যে আপনি ঈশ্বরের সাথে সরাসরি সংযোগ করছেন। ঈশ্বর আপনাকে কিছু শুভ চিহ্ন দিতে চান, এই বোঝা উচিত, কারণ আপনি যখন ভিতর থেকে ঈশ্বরের ধ্যান করেন তখন ঈশ্বরের সাথে আপনার সরাসরি যোগাযোগ হয়। এ কারণে চোখ থেকে আপনা আপনি জল বেরোতে থাকে। এটি ইঙ্গিত দেয় যে আপনার পূজা সম্পূর্ণ এবং আপনার সমগ্র ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হতে চলেছে। আসলে যদি আপনার চোখের জল ঈশ্বরের সামনে ঝরে তাহলে বুঝবেন আপনি আপনার হৃদয়ের গভীরতা দিয়ে ঈশ্বরকে ডাকছেন এবং এটাই আপনার জীবনের সকল দুঃখ কষ্ট দূর হওয়ার একটা অনেক বড় সংকেত। চোখের জল ছড়িয়ে ঈশ্বরকে ডাকতে পারলে ঈশ্বর অবশ্যই তার মনের কথা শোনেন এবং তার বেদনাও দূরও করেন।
আর তখনই সেটি সম্ভব যখন আমরা স্বয়ং শ্রীকৃষ্ণের 5 প্রকার প্রিয় ভক্তর মধ্যে একজন হতে পারব। এই 5 প্রকারের ভক্ত শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়। অর্জুনকে জানিয়েছিলেন তিনি তাদের লক্ষণও। যে আমার মধ্যে শ্রদ্ধা রাখে এবং আমার পরায়ণ যে সাধক ভক্ত এখনও এখানে উক্ত সিদ্ধ ভক্তদের লক্ষণকে ভালো করে পালন করবে, এমন সাধক ভক্ত আমার অত্যন্ত প্রিয়। কারণ আমাকে লাভ না করলেও তারা আমার প্রতি শ্রদ্ধা রেখে আমার পরায়ণ থাকেন। গীতায় বর্ণিত ভক্তিযোগের মাধ্যমে অর্জুনকে নিজের প্রিয় ভক্তদের সম্পর্কে জানান বাসুদেব শ্রীকৃষ্ণ। মনুষ্য কল্যাণের জন্য 4টি সাধন ও নিজের প্রিয় 5 ধরনের ভক্তদের লক্ষণ বর্ণনা করে অর্জুনকে কৃষ্ণের মধ্যে লীন হওয়ার জ্ঞান দেন বাসুদেব। শ্রীকৃষ্ণ মনুষ্য কল্যাণের জন্য যে 4টি সাধনের উল্লেখ করেন সেগুলি হল সমর্পণ যোগ, অভ্যাস যোগ, ভগবদর্থ কর্ম ও কর্মফল ত্যাগ। সাধক নিজের রুচি, বিশ্বাস ও যোগ্যতা অনুযায়ী যে কোনো একটি সাধন করে নিজের কল্যাণ করতে পারে। এবার কৃষ্ণ এই 4টি সাধনের দ্বারা সিদ্ধ ভক্তদের লক্ষণ বর্ণনা করেন। 1 নম্বর হল, সম্পূর্ণ প্রাণীদের মধ্যে আমাকে দেখতে পারে আমার এমন ভক্তের কোনো প্রাণীর প্রতি দ্বেষ মনোভাব থাকে না। শুধু তাই নয়, তার সকল প্রাণীদের সঙ্গে বন্ধুত্ব ও দয়ালুতার মনোভাব থাকে। সে মমতা ও অহংকার মুক্ত, সুখ দুঃখ লাভের প্রাপ্তিতে সম ও ক্ষমাশীল হয়। সে যে কোনো পরিস্থিতিতে নিরন্তর সন্তুষ্ট থাকে। সে নিত্য নিরন্তর আমার সম্পর্ক অনুভব করে। শরীর, ইন্দ্রিয়, মন, বুদ্ধি স্বাভাবিকভাবেই তার বশবর্তী হয়ে পড়ে। আমার মধ্যেই তার দৃঢ় নিশ্চয় হয়। তার মন ও বুদ্ধি আমার মধ্যেই অর্পিত থাকে। এমন ভক্ত আমার অত্যন্ত প্রিয়। 2 নাম্বার, আমার ভক্তের জন্য কোনো প্রাণীর উদ্বেগ, ক্ষোভ বা চাঞ্চল্য হয় না। এমনকি স্বয়ং সেও কোনো প্রাণীর কারণে উদ্বিগ্ন হয় না। সে হর্ষ, ঈর্ষা, ভয়, উদ্বেগ ইত্যাদি বিকার থেকে সর্বদা মুক্ত থাকে, কারণ তার দৃষ্টিতে আমি ছাড়া অন্য কারো কোনো সত্তা নেই। তাহলে সে কারো প্রতি ঈর্ষা, উদ্বেগ, ভয় ইত্যাদি ব্যক্ত করবে এবং কেন করবে? এমন ভক্ত আমার অত্যন্ত প্রিয়।
3 নাম্বার, যে নিজের জন্য কোনো বস্তু, ব্যক্তি ইত্যাদির প্রয়োজনীয়তা রাখে না, যে শরীর ও অন্তঃকরণ থেকে পবিত্র, যা করার যোগ্য সেই কাজই করে নিয়েছে, অর্থাৎ ভগবত প্রাপ্তি। যে ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে উদাসীন অর্থাৎ নির্লিপ্ত থাকে, যার হৃদয়ে দুঃখ, চিন্তা, শোকরূপ চাঞ্চল্য থাকে না এবং যে ভোগ ও সংগ্রহের উদ্দেশ্যে কখনো কোনো কাজ শুরু করে না, সেই ভক্ত আমার প্রিয়। 4 নাম্বার, যে রাগ, দ্বেষ, হর্ষ ও শোক এই চারটি বিকার থেকে মুক্ত, যে শুভ কর্মে রাগ করে না ও অশুভ কর্মে একেবারেই বিচলিত হয় না, এমন ভক্তই আমার প্রিয়। 5 নাম্বার, যে শত্রু ও মিত্রের মধ্যে মান ও অপমানে, শরীরের অনুকূলতা ও প্রতিকূলতায় এবং সুখ ও দুঃখে সমান মনোভাব রাখে, প্রাণী পদার্থে যার কিঞ্চিত মাত্র আসক্তি নেই, যে নিন্দাস্তুতিকে এক সমান মনে করে, যে নিরন্তর আমার স্বরূপের মনন করে, যে ব্যক্তি যে কোনোভাবে শরীরের নির্বাহ হওয়া বা না হওয়ায় সন্তুষ্ট থাকে, যার কোনো কিছুর উপর কোনো আসক্তি নেই এবং যার বুদ্ধি আমার মধ্যে স্থির, এমন ভক্ত আমার প্রিয়। স্বয়ং শ্রীকৃষ্ণ এও জানিয়েছেন, ভক্তের সাথে ভগবানের 5টি সম্পর্ক স্থাপন করা যায়। এই 5টি সম্বন্ধ হল শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও মধুর। শান্ত, যিনি পরমাত্মা জ্ঞানে কৃষ্ণকে পেয়েছিলেন, তবে এই অনুভূতিটি বাকি 4টি আবেগের সাথে মিশে যায়। যদি এই অনুভূতি অনুপস্থিত থাকে তবে মন শান্ত হয় না এবং প্রভুকে উপলব্ধিও করা যায় না। সনক, সনন্দ, সনাতন, সনৎকুমার, গর্গ এবং অন্যান্য ঋষিগণও এইভাবে শ্রীকৃষ্ণকে পেয়েছিলেন। 2 নম্বর হল দাস্য, যারা নিজেদের শ্রীকৃষ্ণের দাস হিসাবে ভাবে। বেশিরভাগ ভক্তরা এই পথ আশ্রয় করেন। এটি মানুষের পক্ষে সহজতম উপায়ও। সমস্ত দাস ভক্তদের মধ্যে বীর হনুমান সর্বশ্রেষ্ঠ। 3 নম্বর হল সখ্য, যারা নিজেকে শ্রীকৃষ্ণের সমান ভাবেন। শ্রীদাম, সুদাম, বসুদাম, সুদামা, সুবল, ভীম, অর্জুন এরা সকলেই বন্ধু হিসাবে ঈশ্বরের সাথে সম্পর্ক তৈরি করেছিলেন। 4 নম্বর হল বাৎসল্য, যারা ঈশ্বরের অভিভাবক হিসেবে বিবেচিত। মাতা যশোদা, পিতা নন্দ, মাতা দেবকী, পিতা বাসুদেবের উদাহরণ।
5 নম্বর হলো মধুর। এটি সমস্ত আবেগের মধ্যে সর্বশ্রেষ্ঠ। এইভাবে শ্রীকৃষ্ণ পূজিত হয় না, তিনি প্রেমিক হিসাবে থাকেন। এটি মানুষের পক্ষে প্রায় বিরল। কেউ যদি পথটি না বুঝতে পেরে এগোন তবে তিনি কোনো কুল কিনারা পাবেন না। সমস্ত আবেগ এটিতে উপস্থিত। শ্রীমতী রাধারানী, ললিতা, বিশাখা, বৃন্দা, দুতি সখীগণ, মীরাবাই, চন্দ্রাবলী প্রভৃতি এইরকম আবেগ বা সম্পর্কের উদাহরণ। সবশেষে ছোট্ট একটি কাহিনীর মাধ্যমে ভিডিওটি শেষ করতে চাই। মহাপ্রভু যখন নীলাচলে ছিলেন, শুনেছিলেন এক ভক্ত গীতা পাঠ করতে বসে কিছুই পাঠ করেন না, শুধুই কাঁদেন। এই শুনে মহাপ্রভু স্বয়ং গেলেন, তিনিও তাই দেখলেন। তখন প্রভু তাকে জিজ্ঞাসা করলেন, এত ভক্ত আসেন পাঠ শোনার জন্য, তারা মনে ব্যথা পান, এর কারণ কি? সে পাঠক ভক্ত উত্তর দিলেন, প্রভু আমি কি করব, যখনই পাঠে বসি দেখি স্বয়ং শ্রীকৃষ্ণ রথের উপর দাঁড়িয়ে। কান্নায় চোখে জল ভরে যায় আমার, কিছুই দেখতে পাই না, কি আর পাঠ করব? মহাপ্রভু বললেন, তুমি প্রকৃত গীতা পাঠের অধিকারী। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সব শেষে আমার সাথে বলুন সেই মহামন্ত্র, শুধু একবার, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।